জীবনে আমরা সব কিছুর মাঝে একটু ভিন্নতা খুঁজি, দেখা যায় ভিন্নতা আমাদের কাছে ভালো লাগে, একটু ভিন্ন রকম। এক এক দিন যদি এক এক রকম হতো তাহলে কতই ভালো হতো, কিন্তু সেটা তো আর সব সময় সম্ভব হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালবেলা প্রথমেই আমার যেটা কাজ সেটা হচ্ছে বারান্দায় এসে হচ্ছে এরকম গাছকে দেখা আর গাছে পানি দেওয়া। সকাল টাইমে দেখা যায় এই কাজটা না করলে আমার আর সারাদিনে মনে থাকে না। আর প্রথমেই হচ্ছে সকালে ব্যালকনিতে আসার পরে চোখ পড়বে এই সবুজ ঘাসে, আর এই ঘাসগুলো দেখতেছি আজকে কেটে নিয়ে যাচ্ছে। আসলে ঘাসগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। এরপর হচ্ছে সকালে নাস্তা রেডি করার জন্য চলে গেছিলাম। আর সকালে হচ্ছে আমি এখানে সেমাই রান্না করেছিলাম, যে সোজা সেমাইটা সেটা হচ্ছে একটু পাতলা করে রান্না করেছি। আর হচ্ছে মুরগির মাংসের ঝোল ছিল, এটা দিয়ে হচ্ছে সকালে নাস্তা করব। নিহানার আব্বু হচ্ছে দুজনেই বিছনার উপরে ছিল, এজন্য এখানে নিয়ে আসছি। আর দেখা যায় সকাল সকাল শুক্রবার দিন, যেটা শুক্রবারের একটা ভিডিও, শুক্রবার দেখা যায় সকাল সকাল উঠলে কিন্তু হাতে অনেক সময় থাকে, আর একটু লেট করে উঠলে দেখা যায় ওরকম হাতে সময় পাওয়া যায় না, মানে সব কিছুই কিন্তু একটু মানে লেট হয়ে যায়। তাই ভাবি যে একটু আগে ভাগে ওঠার চেষ্টা করি। তারপর হচ্ছে দুপুরে রান্না করার জন্য হচ্ছে আমি গরু মাংস আগেই ভিজিয়ে রাখছিলাম, যখন নাস্তা রেডি করছি সকালে তখনই হচ্ছে এটা ভিজিয়ে রাখছি, যাতে নাস্তা শেষ করে হচ্ছে রান্না করতে পারি। আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, কিন্তু দেখি যে বিরিয়ানি মশলাটাই নাই। পরে হচ্ছে নিহানের আব্বুকে নিচে পাঠিয়েছি বিরিয়ানি মশলা আনতে। আর এই ফাঁকে হচ্ছে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে রাখছিলাম, আর হচ্ছে সব কিছু একদম রেডি করে রেখেছিলাম যে আসলে যাতে বসাই দিতে পারি। এরপর হচ্ছে আমি বিরিয়ানি বসানোর জন্য মানে বিরিয়ানি রান্না করার জন্য হচ্ছে মাংসটা বসাই দিতেছি। মাংসটা দেখা যায় আমরা স্বাভাবিকভাবে যে গরু মাংস রান্না করি সেভাবেই, শুধু এক্সট্রা হচ্ছে কয়েকটা মশলা দিতে হয়। এক্সট্রা হচ্ছে মানে হলুদের গুঁড়াটা বাদে হচ্ছে যে বাদাম বাটা, তারপর টক দই, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা, এইটা হচ্ছে একটু এক্সট্রা দিতে হয়। তাছাড়া হচ্ছে এমনি আর কোনো কিন্তু ঝামেলা নাই। আর বিরিয়ানি কিন্তু রান্না খুবই সহজ, এক একজনের প্রসেসিং আর কি এক এক রকম রান্নার। আমি হচ্ছে এক এক সময় এক এক রকম করে রান্না করি, মাঝে মাঝে হচ্ছে এভাবে একসাথে বসাই দিই সময় কম থাকলে, আর না হয় মানে আগে ম্যারিনেট করে রাখি। হ্যাঁ, নিহানের আব্বুর হাতে হচ্ছে আমি একটু লেবুর রসে দিয়ে একটু হচ্ছে টক দই বানিয়ে নিয়েছিলাম, কারণ বাসায় টক দই ছিল না। আর সামান্য লবণ দিয়ে হচ্ছে আমি এখানে আলুটা একটু ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানিতে যদি আলু এভাবে ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক টেস্ট লাগে। আর সাথে হচ্ছে আমি এই যে এই পাশে হচ্ছে আমি হচ্ছে চালটা ভেজে নিচ্ছিলাম, যেহেতু রাইস কুকারে হচ্ছে আমি বিরিয়ানিটা বসাবো, আর রাইস কুকারে কিন্তু মানে পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। আর এই পাশে আমার কিন্তু মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছিলো। মাংসটা কিন্তু আমি ওরকম পানি দিই নাই কোনো, মানে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়েই হচ্ছে রান্না করছিলাম। সামান্য মানে কষিয়ে কষিয়ে রান্না করছি যাতে মানে ওরকম এক্সট্রা পানি না দেওয়া লাগে।
তারপর হচ্ছে বিরিয়ানির যে বলক আসার পরেই হচ্ছে আমি সব কিছু কিন্তু দিয়ে এভাবে দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। বলক আসার পরে যদি এভাবে দেওয়া হয় পানি থাকা অবস্থায় একটু, তাহলে কিন্তু মিশে যায় খুব সুন্দরভাবে। আর এখন হচ্ছে আমি বিরিয়ানিতে একটু হালকা একটু টেস্টিং সল্টও দিছিলাম। জানি টেস্টিং সল্টটা কিন্তু ওরকম বেশি একটা ক্ষতিকর আমাদের জন্য, কিন্তু এটা না দিলে বিরিয়ানিতে ওরকম টেস্ট লাগে না। আর সব কিছু দিয়ে বিরিয়ানি কিন্তু আমার রেডি একদম। আর বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়েছিল একদম পারফেক্টভাবে। আর নিহান হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য তো আগেই বসে পড়ছে, ওর আব্বু খাওয়াই দিতেছে। তারপর আমি দেখাইতেছি যে এরকম দেখো একদম সেদ্ধ হয়ে গেছিলো, কি সুন্দর নরম। আসলে কিন্তু অনেক মানে মজা লাগছিল, কারণ অল্প স্বল্প রান্না করলে কিন্তু দেখা যায় খুবই টেস্ট হয় যে কোনো খাবারই। তারপর হচ্ছে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে বিকালবেলা ঘুরতে একটু বের হয়েছিলাম।
এটা কার বাইক? কার বাইক?
এটা চেনো? তুমি চেনো না এটা কার বাইক?
এটা কার বাইক? এটা কার বাইক? হ্যাঁ, এটা কার বাইক? এটা আমাদের।
তোমার ক্যাপের সাথে মিলে গেছে।
আমার ক্যাপের সাথে মিলে গেছে।
হ্যাঁ, এখন আবার ক্যাপটা একটু খুলে দেখে।
তুমি দেখি তো,
এটা তোমার আব্বুর নতুন সিট লাগাইছে।
নতুন চিট লেগেছে।
হুম।
নিহান কিন্তু খুব সহজে এখন ওর আব্বুর বাইকে উঠে বসতে পারে। আর ওর হচ্ছে বাইকে চড়লে ঘুম আসে। ওর এটা হচ্ছে মানে এখন <laughs> ইদানিং দেখতেছি যে ও বাইকে উঠলে ওর ঘুম আসে, এজন্য হচ্ছে ওর মাঝখানে নেওয়া হয়। আর ও নিজেও বলে যে আমি বাসায় ঘুমাই না, আমি বাইকে ঘুমাই। মানে কি সুন্দর গর্বের একটা কথা বলছে। তো আজকে হচ্ছে আমরা যাইতেছি কৃষি ভার্সিটিতে। ওইখানে হচ্ছে মানে এরিয়াটা অনেক বড়, এজন্য হচ্ছে আমরা প্রায়ই যাই। প্রায় গেলে হচ্ছে এক একবার হচ্ছে এক এক জায়গা থেকে ঘোরাফেরা করি। মানে সব সময় দেখা যায় মানে অনেক বড় এরিয়া, তো সব জায়গায় ঘুরে আসা যায় না বা ওরকম সময়ও থাকে না। তো আজকে হচ্ছে যে ছেলে আসছে, সেটা হচ্ছে দেখতেছি অনেক ছেলেমেয়েরা মানে খেলাধুলা করতেছে ছেলেরা, তারপরে হচ্ছে সবাই একটু ছবি টবি তুলতেছে। এখানে আমি হচ্ছে সূর্য অস্ত হইতেছে এটার একটু ফটোশ্যুট করে নিছিলাম, কিন্তু দেখা যায় এক মিনিটের ভিতরে মনে হয় সূর্যটা চলে যাইতেছিল, মানে এত দ্রুত যাইতেছে। তারপরে এই সাইডে হচ্ছে ট্রেনের একটা লাইন আছে মানে ভার্সিটির ভিতরে, কিন্তু এইখানে এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। কিন্তু আমরা যখন আসছি তখন কিন্তু একটু হালকা মেঘলা হয়ে আসছিল, মানে যখন বের হয়েছে তখন রোদ ছিল, তারপরে হচ্ছে কেমন যেন একটু মেঘলা মেঘলা হয়ে আসছিল সব কিছু। আর নিহানা নিহার আব্বু কি সুন্দরভাবে দেখতেছে, আর মানে ছোট ছোট ছেলেরা দেখতেছি এভাবে গোসল করতেছে, আসলে এটা দেখতে কিন্তু ভালো লাগে। পরে হচ্ছে আমরা ভার্সিটির যে ক্যান্টিন আছে ক্যান্টিনে চলে আসছিলাম কিছু খাওয়ার জন্য। তো যেহেতু শুক্রবার ছিল এজন্য ক্যান্টিনে ওরকম ভালো কিছু ছিল না। পরে হচ্ছে আমরা ওখান থেকে বেরিয়ে আসি, কারণ নিহান হচ্ছে পিৎজা খাবে।
আর পিৎজা খাওয়ার জন্য হচ্ছে আমরা যাইতেছিলাম রেস্টুরেন্টে। নিহানের আব্বু বলতেছে যে এখানে আর একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, চলো এখানে যাই। তো এইখানে আসার পরে হচ্ছে নিহান বলতেছে রাত্রে রেস্টুরেন্টে আমার ভালো লাগে না, মানে তার হচ্ছে দিনে ভালো লাগে, মানে রাত্রে ওরকম ভালো লাগে না, দিনে ভালো লাগে। তো সেগুলো বলতেছে। আর আর কি খাবে সেটা তার আব্বুকে বলতেছে, কত কথা। নিহান ইদানিং রেস্টুরেন্টটা অনেক ভালো বোঝে, মানে রেস্টুরেন্ট কিন্তু তাকে বলা লাগে না, সে ইচ্ছা করে। ওর আব্বু আমাকে প্রথমে ফার্স্ট টাইম জিজ্ঞেস করছে, আমি বলছি না, তো ও বলতেছে না চলো আম্মু রেস্টুরেন্টে যাই। আর এখানে রাগ করছে নিহান, নিহান কিন্তু খুব রাগ করছে। ও হচ্ছে একটা চকলেট চাইছে ওর আব্বুর কাছে, তো যেখানে চাইছে সেখানে ওই দোকানের চকলেট ওর আব্বু দেখছে যে ভালো না বেশি একটা, মানে ভালো কোম্পানির না, তো বলতেছে চলো তাই আমরা অন্য জায়গায় যাই, চকলেট তোমাকে ওই চকলেটটাই কিনে দেবো। তো কিন্ডার জয় এই চকলেটটা দেখা যায় বাচ্চাদের অনেক বেশি পছন্দের, কিন্তু এটার কিন্তু মোটামুটি প্রাইস বেশি একটু, আর কিন্তু মানে ভিতরে তেমন বেশি কিছুই থাকে না। মানে আমার এই চকলেটটা একদমই পছন্দ না, যে বাচ্চাদের একদমই ঠকানো হইতেছে। পরে হচ্ছে আমরা এই তো কী করবো আর ভিতরে চলে যাইতেছি, বাবুর ওর কিছু খাবার দাবার, তারপরে আমাদেরও কিছু লাগবে টুকটাক, সেগুলো নেওয়ার জন্য। এই দেখেন সে আইসেই হচ্ছে তার নিজের যা যা লাগবে সেগুলো নিচ্ছে। ওর প্রথমে হচ্ছে মানে ও সব সময় এটা সব সময় করে থাকে, মানে এই রেস মানে এই যে সুপার শপগুলো ঢুকলে ওর জুস, তারপরে ওর যে চিপস টিপস চকলেট টকলেট এগুলো ওর যা যা লাগবে সেটা হচ্ছে ও আগে নিয়ে নেয় ঝুড়িতে। তো বাবুর পেস্ট লাগতো, আমাদের একটু ব্রাশ ট্রাশ লাগতো, তারপরে আরও টুকটাক অনেক কিছু লাগতো, সেগুলো হচ্ছে নিয়ে নিচ্ছিলাম। আর এখানে আসলে কিন্তু বাবু দেখা যায় ওর মানে আমরা হচ্ছে বলি যে না ওইটা এটা ওর ঝুড়ি ওর কাছে থাকবে আর ও এটা দায়িত্বে থাকে।
কই পিজা পিজা কোথায়?
তারপর ও যে নিহানের জন্য খাবার টাবার নিয়ে আসছিলাম কিছু, ও তো হচ্ছে তখন রাগ করছিল।
এটা পিজা, এটা পিজা কোথায়?
তো এখানে বসে বাসায় বসে এখন বলতেছে যে আমার জন্য এগুলো নিয়ে আসছো।
এটা এটা
তারপর হচ্ছে আরও অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো হচ্ছে আমাদের দেখাইতেছে।
এই রংটা আনছি শুধু, এই রংটা দিয়ে আমি পেন্টিং করবো।
এগুলো হচ্ছে রং নিয়ে আসছে, সে পেন্টিং করবে।
আর পেস্টটা আনছি, আর কত কিছু আনছি। এই নাও তোমাদের টুথপেস্ট, এটা আমার জন্য।
এই টুথপেস্ট দুইটা শুধু আমাদের,
এই টুথপেস্ট দুটো আমার, টুথপেস্ট দুটো তোমাদের।
আর এগুলো সব তোমার।
হ্যাঁ,
এটি কি তোমার পেস্ট?
পেস্ট, এটা আমার ছোট পেস্ট, এটা দিয়ে আমি দাঁত ব্রাশ করি। এরকম এরকম এটা এটা নাম লেখা আছে লেবু।
নাম লেখা লেবু।
এটা এটা
আচ্ছা আর কি আনছো দেখি বের করো তো।
আর কি আনছি?
এই আনছি।
আচ্ছা, সব তো তোমারই খাবার।
সব আমার খাবার। এই ধরো না, ধরো না, সব আমার খাবার।
এত খাবার কি?
তো আমি সকালে খাবো।
তাই দুইটা জুস আনছো? আমাদের খালি এই তিনটা, এই চারটা। হ্যাঁ,
আর তোদের আর কিছু নাই। আর শুধু আব্বু তোদের এটুকুই আনছে, আর আমাকে অল্প একটু বেশি দিয়েছে।
ও, তুমি এত কিছু কিনছো আর আমাদের শুধু এতটুকুই দিলা?
আব্বু তো তোদের এতটুকুই দিয়েছে।
এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য হচ্ছে দোয়া করবেন।
ও ঠিক আছে।
আর
এখন আমি জুস খাবো।
আল্লাহ হাফেজ।
এখন জুস খাবো।